রুপা জানায়, দীপার কোনো খোঁজ আজও মেলেনি। কেউ জানে না সে কোথায়, কেমন আছে, আদৌ বেঁচে আছে কিনা। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। কিন্তু অর্জুন জানে দীপা আছে কোনো এক শহরে, কোনো এক কোণে, স্রেফ লুকিয়ে আছে, হয়তো ইচ্ছাকৃতভাবে। রূপার চোখে জল জমে। এতদিনের প্রশ্ন, এতদিনের যন্ত্রণা যেন এক মুহূর্তে উথলে পড়ে। অর্জুন তখনই প্রতিজ্ঞা করে সে দীপাকে ফিরিয়ে আনবে। শুধু রূপার জন্য নয়, দীপার জন্য, নিজের জন্য। সন্ধ্যার আলো ফিকে হয়ে আসে। শহরের বাতিগুলো জ্বলে ওঠে। দূরের গলির এক ক্যাফেতে তারা বসে। অর্জুন রূপাকে বলে সে এখানেই কাজ করে একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠানে। সারা পৃথিবীর নানা জায়গা থেকে আসা মানুষের সাথে যোগাযোগ হয় তার। তারপরের দিনগুলোতে শুরু হয় অর্জুনের খোঁজ। পুরনো চিঠিপত্র, মেইল, ফেসবুকের ইনবক্স, পুরনো নম্বর সব ঘেঁটে দেখে সে। কোথাও একটা সূত্র নিশ্চয়ই আছে। একদিন হঠাৎ একটি পুরনো ছবিতে চোখ পড়ে তার, দীপা কোনো এক পাহাড়ি শহরের উৎসবে অংশ নিচ্ছে। ছবি পোস্ট করেছে এক স্থানীয় ফটোগ্রাফার। অর্জুন নিশ্চিত হয় এই ছবিটা সাম্প্রতিক এবং দীপা বেঁচে আছে। সে ঠিক করে শহরটি খুঁজে বের করবে। রূপা কিছু বলার আগেই অর্জুন তাকে জানায় সে দীপাকে ফিরিয়ে আনবেই, প্রতিজ্ঞা করে। একদিন অর্জুন ছোট একটি ব্যাগে কিছু প্রয়োজনীয় জিনিস গুছিয়ে বেরিয়ে পড়ে। রূপা তাকে বিদায় জানাতে আসে, মুখে কোনো কথা নেই, শুধু দৃষ্টি একরাশ নির্ভরতা নিয়ে চেয়ে থাকে। অর্জুন জানে এই যাত্রা শুধু এক বন্ধুর খোঁজ নয়, এই যাত্রা নিজের ভেতরের গ্লানি, অপরাধবোধ এবং অসমাপ্ত কথাগুলোর দিকে ফিরে যাওয়ার। রেল স্টেশনে দাঁড়িয়ে অর্জুন ভাবে।